হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আপনি হয়তোবা ইন্টারনেটে অনেক ভিডিওতে দেখে থাকবেন যে মানুষ কিভাবে অবুঝ বোবা জানোয়ারদের উপরে অত্যাচার করে থাকে, যা দেখে কোনো সাধারণ মানুষের পক্ষে, অর্থাৎ যার মধ্যে মন রয়েছে, সে অবশ্যই কষ্ট পাবে। আজ mayajaal আপনাদের জন্য সেই অবুঝ বোবা জানোয়ারদেরই কিছু ঘটনা নিয়ে এসেছে, যার মাধ্যমে আজ আপনারা দেখবেন যে এই অবুঝ বোবা জানোয়ারগুলো মানুষকে বাঁচানোর জন্য কি কি না করতে পারে। আর হ্যাঁ, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এতে আজকের পর থেকে আপনিও হয়তোবা এই পশু পাখিদেরকে ভালোবাসতে শুরু করবেন। স্বাগতম আপনাকে mayajaal এর আরও একটি নতুন ভিডিওতে। 10 নম্বরে আছে এক কুকুর। কুকুর এমন একটি প্রভুভক্ত প্রাণী যে সে আপনার সাথে সবসময় থাকবে, সাহায্য করবে, তাতে তার যাই হয়ে যাক, কিন্তু সে জীবন দিয়ে হলেও আপনার সাহায্য করতে চাইবে। এই ফুটেজটি কোনো এক দোকানের সিসিটিভি ক্যামেরা থেকে পাওয়া গিয়েছে। এই দোকানে দোকানদারের সাথে একটা কুকুরও থাকতো। তো যখন দোকানদার দোকানের ময়লা ফেলতে বাহিরে যায়, ঠিক তখনই এক বন্দুকধারী ডাকাত তাকে বন্দুক দিয়ে ভয় দেখিয়ে দোকানের ভেতরে ঢুকে যায়। কিন্তু ঠিক তখনই পিছনের দরজা থেকে সেই কুকুর বেরিয়ে আসে আর ডাকাতের উপরে ঝাঁপিয়ে পড়ে। এটা দেখে ডাকাত বা ছিনতাইকারী ভয় পেয়ে যায় এবং দোকানের বাইরে চলে যায়। আর কুকুরটি ডাকাতের কাছ থেকে তার বন্দুকই কামড়ে নিয়ে নেয়, আর দোকানদারও এক ধরনের বড় ক্ষতি থেকে বেঁচে যায়। 9 নম্বরে আছে এক বিড়াল। 2014 সালের মে মাসের ভিডিও এটি। এ সময় এক 2 থেকে 3 বছরের বাচ্চা নিজের বাসার বাইরে সাইকেল নিয়ে খেলা করছিল, কিন্তু ঠিক তখনই পাশের বাসার এক কুকুর সে বাচ্চার উপর আক্রমণ করে বসে আর তার মুখ দিয়ে বাচ্চাটাকে কামড়ে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাচ্ছিল। আর ঠিক তখনই বাচ্চাটির পোষা বিড়াল দৌড়ে আসে বাচ্চাটিকে বাঁচানোর জন্য, আর সে কুকুরটিকে ধাওয়া করে তাড়িয়ে দিয়েছিল, আর বাচ্চাটিও প্রাণে বেঁচে গিয়েছিল। কিন্তু বন্ধুরা, বিড়াল কিন্তু সাধারণত কুকুরকে ভয় পায়, কিন্তু প্রশ্ন যখন তার মালিকের জীবন নিয়ে, তখন তো আর সেগুলো ভাবার সময় থাকে না। তো সেই বিড়ালের বাহাদুরিতেই বাচ্চার জীবন তো বেঁচে গিয়েছিল, কিন্তু কুকুরের কামড়ের চিহ্ন বাচ্চাটির পায়ের উপরে থেকে গিয়েছিল, কিন্তু এটা খুবই দ্রুত ঠিকও হয়ে গিয়েছিল। 8 নম্বরে আছে এক রাজহাঁসের অ্যাটাক। তো আপনি যদি জীবনে কখনো রাজহাঁস দেখে থাকেন, তবে অবশ্যই জেনে থাকবেন যে এরা খুব একটা বন্ধুত্ব পছন্দ করে না। আর তাদের যদি মনে হয় যে আপনি তাদের বাচ্চাকে হয়রানি বা নিয়ে যেতে চাইছেন, তবে সে আপনার উপরে অবশ্যই অ্যাটাক করবে। এই ভিডিওটি তখন ধারণ করা হয়েছিল যখন এক কুকুর তার মালিকের সাথে পার্কে ঘুরতে গিয়েছিল। তো এই ছেলেটি যখন পার্কে তার কুকুরের সাথে ঘোরাঘুরি করছিল, তখন হঠাৎ এক রাজহাঁস তার উপর অ্যাটাক করে, আর হাঁসটি ছেলেটির জ্যাকেট মুখ দিয়ে কামড়ে টেনে নিয়ে যেতে চায় আর মাঝে মাঝে ঠোকর দিতে যাচ্ছিল। কিন্তু অপর দিক থেকে ছেলেটির পোষা কুকুর ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করতে থাকে।
কুকুরটি হাঁসটিকে মুখ দিয়ে টেনে ছেলেটির কাছ থেকে দূরে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু অবাক করা বিষয় হলো কুকুরটি ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করার সময় হাঁসটিকেও ক্ষতি করতে চাইছিল না, তাই সে হাঁসের ঘাড়ের উপরও বেশি জোরে কামড় দিচ্ছিল না। তো অনেকক্ষণ চেষ্টার পর কুকুরটি সফল হলো হাঁসটিকে তাড়িয়ে দিতে। 7 নম্বরে আছে এক দুষ্টু শিয়াল। আমরা সাধারণত জানি শিয়াল অন্যান্য প্রাণীদের থেকে একটু চালাক হয়, কিন্তু যখন তাকে তার শিকার ধরার সময় হয় তখন তার চালাকি হাজার গুণ বেড়ে যায়। জুন 2016-তে ঠিক এমনই হয়েছিল। এক ফার্মের সিসিটিভি ক্যামেরায় ফুটেজটি ধারণ করা হয়েছিল। যখনই শিয়ালটি মুরগি ধরার জন্য মালিকের ফার্মে ঢুকলো, তখনই এক কুকুর বেরিয়ে এসে শিয়ালটিকে ধাওয়া করতে লাগলো, যাতে সে মালিকের মুরগিগুলো রক্ষা করতে পারে। জানি না কুকুরটি কিভাবে বুঝলো যে মুরগিগুলো বিপদের মধ্যে পড়েছে, কিন্তু সেই কুকুরের কারণেই মুরগিগুলো বেঁচে গিয়েছিল। 6 নম্বরে রয়েছে একজন মানুষ যে অন্যের ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করছিল অথবা ঘরের বাইরে কিছু একটা করছিল, কিন্তু যখন সে ব্যর্থ হয়ে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল, ঠিক তখনই ঘরের মালিকের দুই কুকুর বেরিয়ে এসে লোকটির উপর ঝাঁপিয়ে পড়ে আর আক্রমণ করে, যাতে কুকুরগুলো তার মালিকের ঘরটিকে চুরি করা বা অন্য কোনো ক্ষতি হওয়া থেকে বাঁচাতে পারে। আর কোনো মতে লোকটি প্রাণ নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। 5 নম্বরে রয়েছে আরও একটি কুকুর, যে এক বাচ্চাকে তার মায়ের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছিল। কুকুরটি এই বাচ্চাটিকে তার মায়ের হাতের মার থেকে বাঁচিয়েছিল। এই ভিডিওটিতে এক মা তার বাচ্চাকে জুতা দিয়ে মারার চেষ্টা করছিল, আর তখনই সেখানে তাদের মধ্যে এক কুকুর এসে বসে পড়ে আর সেই মাকে আটকানোর চেষ্টা করে। কিন্তু এখানেও কুকুরটি সেই মাকে কোনো রকম কামড় বা আক্রমণ করেনি, শুধুমাত্র সে তাদের মধ্যে এসে বসে পড়ছিল আর ঘেউ ঘেউ করছিল, যাতে সে বাচ্চাটিকে মারতে না পারে। মনে হচ্ছিল কুকুরটি তার বিরুদ্ধে প্রতিবাদ করছে।
Seni döverim Cansu. Sus! Bak seni bak.
কিন্তু এই ভিডিওটিও আসলে সত্যিকারের মারপিট করার জন্য ধারণ করা হয়নি। এখানে ভিডিওটি কুকুরগুলোর রিয়াকশন নেওয়ার জন্যই ধারণ করা হয়েছিল যে এমন সময় কুকুর কাকে সাহায্য করবে। কিন্তু ভিডিওটি সত্যি হলে দেখতে হয়তোবা আরেকটু মজার হতো যে কুকুরটি বাচ্চাটিকে কিভাবে বাঁচায়। আচ্ছা যাই হোক, 4 নম্বরে রয়েছে এমন এক কুকুর যে প্রমাণ করে দিয়েছে যে কুকুর মালিকের অন্ধভক্ত হয়ে থাকে। এই ভিডিওটিতে এক ব্যক্তি ঘরে বসে কাজ করছিল, ঠিক তখনই এক ছিনতাইকারী তার ঘরে ঢুকে পড়ে আর ঘরের মালিককে ধাক্কা দিতে থাকে। তখন তার পোষা কুকুর ছিনতাইকারীর ওপর ঝাঁপিয়ে পড়ে আর আক্রমণ করে, আর ছিনতাইকারী ভয় পেয়ে পালিয়ে যায়। আর মালিকের কথা মতো কুকুর শান্ত হয়ে যায় আর ঘরের মধ্যেই অবস্থান করে। কিন্তু একবার ভাবুন তো, সেই সময় যদি কুকুরটি সেখানে না থাকতো তাহলে মালিকের কি অবস্থা হতো। 3 নম্বরে রয়েছে এক আগুন লাগা বাড়ি, যেটাও এক কুকুরই বলতে গেলে বাঁচিয়েছিল। যখন বাড়িটিতে আগুন লাগে তখন বাড়ির ভেতরে থাকা মালিকের এমন পরিস্থিতি ছিল না যে সে পুলিশ বা ফায়ার ব্রিগেডকে কল করবে। ঠিক তখনই তার কুকুর বাড়ির বাইরে ছিল।
সে দেখে যে ঘরের ভেতরে তার মালিক আছে। সে দ্রুত দৌড়ে রাস্তায় চলে যায় আর অ্যালাস্কার সৈনিকদের পিছু নেয়। যখন তারা রাস্তায় পেট্রোলিং করছিল তখন গাড়ি থামানোর সাথে সাথে কুকুরটি মুখ দিয়ে তাদের টানতে শুরু করে, আর পুলিশ কোনোভাবে এটা বুঝে নেয় যে কোথাও সাহায্যের প্রয়োজন রয়েছে। তখন কুকুরটি তাদের পথ দেখিয়ে অর্থাৎ তাদের গাড়ির সামনে সামনে দৌড়ে বাড়ি পর্যন্ত নিয়ে আসে, আর তারা ফায়ার ডিপার্টমেন্টের সহায়তায় পরে মালিককে জীবিত অবস্থায় উদ্ধার করে। 2 নম্বরে আছে ডুবে যাওয়া অবস্থায় থাকা এক মালিক। যেমনটি আপনি এই ভিডিওটিতে দেখছেন, যখনই মালিক সুইমিং পুলের মধ্যে ডুবে যাচ্ছিল তখন কুকুরটি কি করবে বুঝতে পারছিল না। আর যখন তার মনে হলো যে মালিকের জীবন ঝুঁকির মধ্যে আছে, তখন সে নিজেই সুইমিং পুলের মধ্যে নেমে যায় তার মালিককে পানি থেকে তুলে নিয়ে আসার জন্য, যাতে সে তার মালিককে বাঁচিয়ে নিয়ে আসতে পারে। কিন্তু সে জানতো না যে সে আসলে তার মালিককে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে কিনা বা মালিককে নিয়ে সাঁতরে পাড়ে আসতে পারবে কিনা। তো যখন সে মালিকের কাছে যায়, মালিক তাকে জড়িয়ে ধরে আর সে পাড়ে চলে আসে। কিন্তু এই ভিডিওটিও কুকুরটির রিয়াকশন দেখার জন্য বানানো হয়েছিল। 1 নম্বরে আছে বিড়াল ভার্সেস কুমির, অর্থাৎ বিড়াল আর কুমিরের লড়াই। তো আপনাদের বলছি, যদি আপনাদের ঘরে কোনো বিড়াল থেকে থাকে তাহলে সে অবশ্যই আপনার বাচ্চাকে কুমির থেকে বাঁচিয়ে নেবে। হয়তোবা আপনি আমার কথায় হাসছেন, কিন্তু বিশ্বাস না হলে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখা গিয়েছে যে কিভাবে এক বিড়াল তার মালিকের পরিবারকে এক নয় দুই কুমির থেকে বাঁচিয়ে নিয়েছে। যখন দুটি কুমির বাড়ির ভেতরে আসার চেষ্টা করছিল তখন বিড়ালটি তাদের প্রতিটি স্টেপের উপরে নজর রাখছিল, আর যখন তার বাড়ির ভেতরে ঢুকতে যাচ্ছিল তখন সে এক এক করে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিল। কিন্তু বিড়ালটি জানতো না যে সে আসলে তাদেরকে বাঁচাতে পারবে কিনা বা সে নিজে বেঁচে ফিরতে পারবে কিনা। কিন্তু কি আর করা, এরাও তো প্রাণী, এদের ভিতরে অন্তত মনুষ্যত্ব আছে যা আজ আমাদের ভেতরে নেই। আজ আমরা সেই পশুদেরকে বিনা অপরাধে বিনা কারণে অত্যাচার করে মেরে ফেলি। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে অন্তত এইসব অবুঝ বোবা পশু পাখিদের বিনা কারণে অত্যাচার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এমনই ইন্টারেস্টিং আর আনকমন video পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।